এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আজ থেকে তুমুল ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। জেলায় জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে প্রচণ্ড দমকা ঝড়ো হাওয়া বইতে পারে। ইতিমধ্যেই সতর্ক বার্তা জারি করল আবহাওয়া দপ্তর। সুপ্রিয় সুধী দর্শক, আজ চৌঠা মার্চ সোমবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, বাংলার দিকে ফের ধেয়ে আসছে প্রচণ্ড ঝড় বৃষ্টি। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে গতকাল থেকেই বাংলার আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত বৃষ্টি হয়েছে বলেও খবর পাওয়া যাচ্ছে। তবে আজ থেকে বাড়বে ঝড় বৃষ্টির মাত্রা। বেশ কয়েকটি এলাকায় শিলাবৃষ্টি হতে পারে বলেও আশঙ্কা রয়েছে। তো আসুন দেখে নেব আজ সারাদিন আবহাওয়া কোথায় কেমন থাকবে, আজ কোন জেলাগুলিতে হবে ভারী বৃষ্টি, কোথায় কোথায় রয়েছে হালকা মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা। পাশাপাশি দেখে নেব কোন জেলাগুলিতে শিলাবৃষ্টি হতে পারে। বিশেষ করে বাংলার চাষিদের জন্য রয়েছে গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলায় আজকে আবহাওয়া কেমন রয়েছে, সেখানে বৃষ্টি হয়েছে কিনা অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আজকে সোমবার আসুন প্রথমেই দেখে নেব যে এই মুহূর্তে সমগ্র বাংলার আবহাওয়ার কী পরিস্থিতি রয়েছে, আমরা উপগ্রহ চিত্রে দেখে নেব। তো সরাসরি স্যাটেলাইটে ধরা পড়ছে, দেখুন আজকে সোমবার সকাল থেকেই উপকূলবর্তী জেলাসহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই মেঘলা আকাশ রয়েছে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও মেঘলা আকাশ, তার সঙ্গে ইতিমধ্যেই বৃষ্টিও শুরু হয়েছে। আজকে বাংলাদেশের সমগ্র এলাকাতেই মেঘলা মেঘলা আবহাওয়া রয়েছে এবং দিনভর মেঘলা আকাশ থাকবে। দেখুন এদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আজকে সকাল থেকেই কলকাতা সহ হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, নদিয়া, পূর্ব বর্ধমান জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ, এদিকে উত্তরবঙ্গের মালদা, দুই দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে আজ সকাল থেকে মেঘলা আবহাওয়া রয়েছে। এদিকে বাংলাদেশের রংপুর বিভাগ, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল বিভাগে মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। তার মধ্যে উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর জেলাতে ইতিমধ্যে বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। উত্তর দিনাজপুর, তার সঙ্গে বাংলাদেশের রংপুর বিভাগেও বৃষ্টি শুরু হয়েছে, এমনই কিন্তু দেখা যাচ্ছে। তো আসুন আমরা দেখে নেব যে আজকে কোথায় কেমন বৃষ্টি রয়েছে, আজকে কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে, কোথায় হবে হালকা মাঝারি বৃষ্টি, কোন জেলাগুলির জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে, কোথায় কোথায় শিলাবৃষ্টি হতে পারে সেটা আপনাদের দেখাবো আজকে সরাসরি আমরা ইসিএমডাব্লিউএফ ওয়েদার মডেলের উপগ্রহ চিত্রে আপনাদের দেখাবো আজকে কোথায় কখন বৃষ্টি হবে। তো সকাল থেকে দেখুন আজকে বৃষ্টি ইতিমধ্যেই দেখা যাচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলিতে, উত্তর দিনাজপুর জেলা, দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলা।
তার সঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এই জেলা এই এলাকাগুলিতে কিন্তু আজকে সকাল থেকেই বজ্রবিদ্যুতের সঙ্গে হালকা বৃষ্টি সম্ভাবনা একটা রয়েছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কলকাতা, হাওড়া, হুগলি, দেখুন এদিকে কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, বালিচক, খড়গপুর, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, হলদিয়া, বেলদা, জয়নগর, বারুইপুর, কলকাতা, তো এইসব এলাকাতে ইতিমধ্যেই সকাল থেকে আজকে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। যদিও বজ্রবিদ্যুৎ সহ নয়, এটা খুবই ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি হতে পারে এই সমস্ত এলাকাগুলিতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিছুটা হবে সকাল থেকে, সেটা উত্তরবঙ্গের উত্তর এবং দক্ষিণ দিনাজপুর জেলা, মালদাতেও বিভিন্ন এলাকাতে বিভিন্ন এলাকায় ছিটেফোঁটা বৃষ্টি আজকে সকাল থেকে লক্ষ্য করা যাবে। এদিকে আজকে বাংলাদেশের ক্ষেত্রে সকাল থেকে বৃষ্টি কিছুটা হতে পারে সিংড়া, পাবনা, নগরপুর, সিরাজগঞ্জ, কাপাসিয়া, ঢাকা, ফরিদপুর, শৈলকুপা এই এলাকাতে ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি সকাল থেকে হতে পারে। রংপুর বিভাগীয় বিভিন্ন এলাকায় আজকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি দেখা যাচ্ছে। বেদা, দেবীগঞ্জ, জলঢাকা, সৈয়দপুর, এদিকে পীরগঞ্জ, দিনাজপুর এই এলাকাতেও আজকে সকাল থেকে কিছুটা বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি আজকে রংপুর বিভাগে রয়েছে। তবে বেলা বাড়লে এই বৃষ্টির মাত্রা বাড়বে। দক্ষিণবঙ্গের আজকে বেশিরভাগ জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি, একাধিক জেলাতে ভারী বৃষ্টিও হতে পারে এমনই সম্ভাবনা রয়েছে। তো সকাল থেকে এক দফায় বৃষ্টি রয়েছে, তবে দুপুরের পর আরেক দফায় বৃষ্টি আসবে, সেটা কিন্তু দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি ঘটাবে। আপনারা দেখাবো আজকে দক্ষিণবঙ্গের কোথায় কেমন বৃষ্টি হবে। দুপুরের পর থেকে মূলত এই বৃষ্টির মাত্রা বাড়বে। এদিকে পশ্চিমী ঝঞ্ঝা ইতিমধ্যেই কিন্তু উত্তর উত্তরের পাহাড়ি এলাকায় অবস্থান করছে। তার জেরে আজ দার্জিলিং, কালিম্পং, সিকিম, গ্যাংটকে তুষারপাতের আশঙ্কা রয়েছে। পাশাপাশি এই সমস্ত এলাকায় শিলাবৃষ্টিও হতে পারে উপরের বেশ কয়েকটি এলাকাতে। এদিকে আজকে দুপুরের পর থেকে আবারও এক দফায় দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন, আজকে মূলত দুপুরের পর থেকে বিহার, ঝাড়খণ্ডে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হবে এবং সেই বৃষ্টি দুপুরের পর থেকে ঢুকবে পশ্চিমের জেলাগুলিতে। দুপুর দুটোর পর থেকে বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গের পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান জেলা, তার সঙ্গে বীরভূম জেলা এবং ঝাড়গ্রাম জেলাতে আজকে দুপুরের পর থেকে বা বিকেলের দিকে বৃষ্টি কিছুটা রয়েছে। বেশ কয়েকটি এলাকায় ভারী বৃষ্টি হতে পারে। দেখুন, আজকে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, তার সঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, মেদিনীপুর এই জেলাগুলিতে আজকে বৃষ্টি হবে। তার মধ্যে দু একটি জেলাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন কিছুটা ভারী বৃষ্টি হতে পারে বাঁকুড়া, পুরুলিয়া এবং এদিকে নদিয়া জেলা ও কিছুটা মুর্শিদাবাদ জেলার বিভিন্ন এলাকাতে আজকে ভারী বৃষ্টি হতে পারে। তার পাশাপাশি পূর্ব বর্ধমান জেলাতেও আজকে কিছুটা বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু রয়েছে। তো দেখাবো আজকে কোথায় কেমন বৃষ্টি হবে। দেখুন, এদিকে পূর্ব বর্ধমান জেলার দেবগ্রাম, মন্তেশ্বর, কাটোয়া এ সমস্ত এলাকায় কিছুটা বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। তার পাশাপাশি নদিয়ার কৃষ্ণনগরে কিছুটা বৃষ্টি বেশি হবে। এদিকে মঙ্গলকোট, ভাতার, গলসি, বর্ধমান এ সমস্ত এলাকাতেও বৃষ্টি রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি পরিমাণে বৃষ্টি হবে। তবে এই